কি একটা সমস্যার ভিতর পড়েছি বলেন তো। যখন আমি বাসা থেকে বের হতে চাই তখনই এত এই কাহিনীগুলো হয়। যখনই আমি বেরোতে থেকে কিছু না কিছু একটা গণ্ডগোল হবেই। এটা কি আমার কপাল খারাপ নাকি আমার ভাগ্য খারাপ, মানে আমি কিছুই বুঝতেছি না। যখনই আমি বেরোতে যাই তখন কিছু না কিছু না ঘটেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো চলে যাচ্ছি একটু ঘোরার জন্য, বাসার জন্য আবার কিছু কেনাকাটাও আছে টুকিটাকি, তো ওইটা কেনার জন্য যাচ্ছি। ওইটা কিনবো কিনবো করে আজকে কয়দিন ধরে বের হব, কিন্তু বৃষ্টি আমাকে ছাড়তেছে না। যখন বের হব তখনই বৃষ্টি, তখন বের হব তখনই বৃষ্টি। দেখেন এখন আকাশটা কত সুন্দর, তাই না? মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে একটু আগে। দেখবেন একটু আগে ঝপঝপ হয়ে বৃষ্টি পড়তেছে, আর এত বৃষ্টি মানে কি বলবো, বাসা থেকে বের হয়েই হওয়া যায় না এরকম। আর সিলেটে মনে হয় যে 12 মাসই মনে হয় বৃষ্টি পড়ে এরকম। মানে আমি যে 7 মাসে আসছি সিলেটে, 7 মাসে আমি 2 দিন পর পরই দেখি বৃষ্টি, 2 দিন পর পরই দেখি বৃষ্টি। আজকে মেঘ, কালকে রোদ, এরকম একটা অবস্থার ভিতরে আছে। আমাদের দেশে তো আবার এরকম সিস্টেম নাই, এক এক জায়গায় এক এক রকম আবহাওয়া, তাই না? তো এখানে সিলেটে এসে নতুন ধরনের একটা অভিজ্ঞতা হলো, নতুন অভিজ্ঞতা হলো, নতুন একটা আবহাওয়াতে আসলাম। তো যাই হোক, সব মিলে ভালোই লাগলো। তো এই তো আমি কিন্তু বাসার জন্য কিছু শপিং করলাম, তো ওইটা কিনে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই পাখি বৃষ্টি আর বৃষ্টি, দেখেন কি বৃষ্টি না পড়তেছে। সেখানে আমার মেয়ে আমাকে বলতেছে, "মাম্মি, আমি একটু নামি বৃষ্টিতে।" ও বৃষ্টি দেখলে পাগল হয়ে যায়। তারপর আমরা একটু ফুলকলিতে এসেছি, তারপর পাশে ফুলকলি এসেছে, চলো একটু নাস্তা করে আসি। তো এখানে কিন্তু আমরা মিষ্টি খেয়েছি, লাড্ডু খেয়েছি, আর হলো যে কফি খেয়েছি, বাট এগুলো ভিডিও করতে ভুলে গেছি। তো আসার সময় কিন্তু অনেক কিছু ফল কিনেছি, তরমুজ কিনেছি, আঙ্গুর কিনেছি, তারপর ড্রাগন ফল কিনেছি, কলা কিনেছি, তারপরে ডিম। তো এগুলো সবগুলো কিন্তু কিনে নিয়ে আসি। তো ওগুলোর ভিডিও করতে পারিনি বৃষ্টির কারণে, এত পরিমাণে বৃষ্টি পড়েছে, মানে কি বলবো, ফোন যে বের করে একটু ভিডিও করব ওরকম পরিস্থিতি ছিলাম না। যাই হোক, আমরা অনেকটাই ভিজে গেছি, বাট আমার মেয়েকে একদম ভিজতে দেইনি। তো ওকে একদম পুরা পলি বলে ওটাকে দিয়ে প্যাঁচে পুষে নিয়ে আসছি। তো এই তো দেখেন, এ নিয়ে আমার মেয়ের কিন্তু তরমুজ অনেক পছন্দ, আমার অনেক তরমুজ পছন্দ, আমার আমার মেয়ের অনেক তরমুজ পছন্দ। আমরা 12 মাসে তরমুজ খাই, মানে তরমুজ এখন তো 12 মাসে পাওয়া যায়, তো 12 মাসে তরমুজ আমাদের বাসায় থাকবেই আমার আমার মেয়ের জন্য। ও মা, আমার মেয়ে দেখেন, আমার মেয়ের রিয়াকশনটা দেখেছেন? সে আঙ্গুর একদম পছন্দ করে না, বাট আঙ্গুরটা একটু টক টক ছিল, মিষ্টিটা কম ছিল, টকটা বেশি ছিল, তার জন্য ওর রিয়াকশনটা এরকম। তো সবাই আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে এভাবে সাপোর্ট দিবা, এভাবে আমাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।